হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়েছি হাঁটতে। সকালে এখন বাজে আটটা, এখন বেরিয়েছি morning walk করতে। এই যে দেখতে পাচ্ছ আকাশটা কি সুন্দর করে রেখেছে। আর আজকে মর্নিং ওয়াকে বেরোনোর কারণ এইটাই, ওয়েদার প্রচণ্ড ভালো করে রেখেছে, প্রচণ্ড ভালো আজকে ওয়েদার। ঠান্ডা একটু লাগছে কিন্তু তা সহ্য করার মতো। আর একটু দূর হেঁটে এসেই যেই এই বাগানটা দেখলাম, এই জমিনটা দেখলাম, আমরা এখানেই দাঁড়িয়ে পড়লাম। আর সামনের দিকে এগোতেই ইচ্ছে করছিল না, যে পাখির শব্দ তেমন চোখ ধাঁধানো, চোখ জোড়ানোর মতো দৃশ্যটা। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা শস্য ক্ষেত, কিন্তু আমাদের দিকে শস্যর থেকে একটু আলাদা, এগুলো আলাদা ব্রিড, এগুলো থেকে এক প্রকারের সাদা তেল হয়। তো আমি আর উপরে দাঁড়িয়ে থাকতে পারলাম না, নেমে পড়লাম নিচে মাঠে। আর আমার পেছনে পেছনে ও আসছিল। যেহেতু এখানে হাতের কোনো কাজ নেই, সব কিছু মেশিন দিয়ে হয়, সেই জন্য জমির মাঝে মাঝে এভাবে বড় করে রাস্তা ছিল, তো আমাদের হাঁটতেও অসুবিধে হচ্ছিল না। আর আমি এখানে এসে তো